এতদিনের অপেক্ষার আজ অবসান ঘটলো। নমস্কার সবাইকে, আমি তিন্নি। দেখো, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম আমার যেন মা ইঁদুরটাকে দেখে একটু অন্যরকম মনে হচ্ছে, মনে হচ্ছে যে সে বাচ্চা দিতে পারে। তো আমার সেই ভাবনাটাই সত্যি হয়ে গেছে। তো মা ইঁদুরটি আজকে সকাল সকাল ছোট্ট ছোট্ট সাতটা পুচকু পুচকু দিয়ে দিয়েছে। এই দেখো, মা ইঁদুরটা তার সাথে বসেছিল। এখানে একটা বালতির ভেতর তাদেরকে রেখেছি, কারণ যখন খাঁচার ভেতরে ছিল প্রচুর জ্বালিয়েছে আজকে। আমি তো সকালবেলা রান্না করছিলাম, আর মানে সবসময় হয় কি, যখন ইঁদুররা বাচ্চা দেয়, আমি যা জানি যে আগের থেকে তারা বাসা বানানো শুরু করে, কিন্তু এ তো বাসা বানানোও শুরু করেনি। এবং আজকে সকালে হঠাৎ দেখি খাঁচার ভেতরেই বাচ্চা দিচ্ছে। তো খাঁচার যেই ফুটোগুলো থাকে সেখান থেকে একটা বাচ্চা পড়েও গেছিলো। আমি আবার ঝুড়িতে দিলাম, সেখানেও দেখি বাচ্চাগুলোকে মুখে করে নিয়ে চলে যাচ্ছে। তারপর বাধ্য হয়ে একটা বালতির ভেতরে শুকনো কাপড় পরিষ্কার করে দিয়ে বাচ্চাদের গায়ে হাত না লাগিয়ে সেগুলো টিস্যুর মাধ্যমে আমি তাদেরকে আলাদা করে দিলাম। তারপর গিয়ে মাটা সবগুলো বাচ্চাকে ঠিক করে জন্ম দিল এবং তারপর খাইয়ে দাইয়ে একসাথে রেস্ট নিচ্ছে। তো এই বাচ্চাদের আপডেট এবং তার মায়ের আপডেট জানার জন্যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এই চ্যানেলটিতে এই পশু পাখিদের ভিডিও এবং আমার লাইফস্টাইল নিয়েই ভিডিও আসে। তো যারা যারা আগ্রহী অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।